ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে রুটিনটা দেখাবো, পরীক্ষা কখন থেকে শুরু, তারপর কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সব কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন রুটিনটা। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই রুটিনের ডাউনলোড করার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। যাই হোক, রুটিনটা দেখতে পাচ্ছেন যে সাত তারিখ অর্থাৎ আজকে কিন্তু প্রকাশ করেছে। আর আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেইশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী জুন মাসের তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু। সেই হিসাবেই আপনি এখন থেকে হিসাব করে নেন যে আপনার কাছে কতটা সময় রয়েছে। এইখানে টোটাল হচ্ছে ষোলো দিন রয়েছে, আর ওইখানে তেইশ সরি তিরিশ দিন, তার মানে টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ দিনের একটা গ্যাপ আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন পরেই কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর আপনাদের পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর দুইটা থেকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দুপুর দুইটা থেকে পরীক্ষা আরম্ভ হবে। সো এই হচ্ছে ব্যাপার। এবার পরীক্ষা কিন্তু বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের পরীক্ষা তেইশ তারিখে অনুষ্ঠিত হবে। এর সাথে বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র যাদের এই সাবজেক্টটা আছে একই সাথে মানে একই দিনে ওই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেইশ তারিখের পরে চব্বিশ তারিখে বাংলা সাহিত্য ঐচ্ছিক, তারপর ইংরেজি ঐচ্ছিক, তারপর বেসিক হোম ইকোনমিক্স, আরবি, পালি সংস্কৃতি, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ পরীক্ষা অনুষ্ঠিত হবে তৃতীয় পত্রের। এরপর পঁচিশ তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এগুলোর তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো যে পরীক্ষাগুলো আগে এগুলোর প্রিপারেশন কিন্তু আপনাকে খুব ভালো করে নিতে হবে। এরপর দেখুন ছাব্বিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার ক্রিয়া বিজ্ঞান পরীক্ষা রয়েছে তৃতীয় পত্রের। তিরিশ তারিখ, তার মানে এখানে গ্যাপ রয়েছে কতটা, তেইশ তারিখের পর একদিন গ্যাপ দিয়ে কিন্তু আবার পরীক্ষা আছে, মানে ম্যাক্সিমাম শিক্ষার্থীর কিন্তু পরীক্ষা এই সাবজেক্টগুলোর। তারপরে আবার পঁচিশ তারিখের পর তিরিশ তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই দুইটা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে তৃতীয় পত্রের। এরপর দুই তারিখে আবার মানে তিরিশ তারিখের পর দুই তারিখে আবার দর্শন, রসায়ন, তারপর ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি এবং গ্রন্থগার তথ্য বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন তারিখে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত তৃতীয় পত্রের। সাত তারিখে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স তৃতীয় পত্রের। এরপর দেখতে পাচ্ছেন আট তারিখে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition তৃতীয় পত্রের। দশ তারিখে ইসলামিক স্টাডিজ, আর তারপর মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, তারপর মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত তৃতীয় পত্রের। চোদ্দ তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস সংস্কৃতি, তারপর হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের। তার মানে চতুর্থ পত্র পরীক্ষা শুরু হচ্ছে চোদ্দ তারিখ থেকে।
এরপর দেখুন পনেরো তারিখে দর্শন, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থগার তথ্যবিজ্ঞান চতুর্থ পত্রের। ষোলো তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম চতুর্থ পত্রের। সতেরো তারিখে বাংলা সাহিত্য, ঐশিক, তারপর ইংরেজি বা এই সাবজেক্টগুলোর পরীক্ষা চতুর্থ পত্রের রয়েছে। বিশ তারিখে ইসলামিক স্টাডিজ, তারপর মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং রয়েছে, মনোবিজ্ঞান, তারপর পরিসংখ্যান এবং রবীন্দ্রসঙ্গীত চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখুন একুশ তারিখে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত চতুর্থ পত্রের। এরপরে দেখুন বাইশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোটামুটি এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পুরো রুটিনটা। চব্বিশ তারিখ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের। তার মানে তেইশ তারিখ থেকে শুরু এবং চব্বিশ তারিখ পর্যন্ত চলবে, তার মানে এক মাসের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে পুরো রুটিনটা। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।